আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সাগরের বুকে তীরে তীরে ঢেউ, ঢেউয়ের মাঝে আমরা সব বন্ধুগণ একসাথে আজকে ছুটির দিনে, ঠিক আছে, ছুটির দিনে সবাই ফুটবল খেললাম। ফুটবল খেলার পরে একটু লোহিত সাগরে, যে সাগরে ফিরাউন ডুবে মরছিল, সেই সাগরে আমরা সবাই মিলে আজ গোসল করতেছি। এর থেকে আনন্দ আর কি হতে পারে? কিসের কক্সবাজার, কিসের Europe? I come to Saudi Arabia. আল্লাহ হাবিবি, সুরা সুরা তাব
হাবিবি, ও মা,
হাবিবি, come to come to Saudi Arabia.
come to Saudi Arab. আরে আমার একটু তোলেন না। আছে আছে আছে।
কোনো সমস্যা নাই, এর থেকে মজার আর কিছু হতে পারে না বন্ধু। এই এই দিনগুলো হয়তো আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে, কারণ হয়তো সবাই একদিন যার যার দেশে চলে যাব, হয়তো না ফেরার দেশে অনেকেই চলে যাব, কিন্তু এই এই স্মৃতিগুলো হয়তো আমাদের মাঝে চির অমর হয়ে থাকবে। হয়তো মনে থাকবে যে না হয় একটা যারা ছিল রবিউল নামে, সবকিছু যেখানে যায় সেখানেই পিন বাঁধায়, ঠিক আছে। আর আর আমাদের বিশিষ্ট বিশিষ্ট রাকিব সাহেব, যে সবার শ্রদ্ধেয়, হ্যাঁ, আমাদের ছোট ভাই, সবাই তাকে খুব ভালোবাসে এবং তার সাথে অল টাইম মোস্তফার সাথে ঝগড়া লেগে থাকে, ঠিক আছে।
বলে দিতে শ্রদ্ধেয় প্রেসিডেন্ট, শ্রদ্ধেয় প্রেসিডেন্ট।
ওই সেই ভদ্রলোক।
ছবি তুলছো না লাইভও গেছেন? লাইভও
না না, ভিডিও করতেছি।
লাইভ দেন, লাইভ দেন।
আর মোশাররফ সাহেব আছে, হয়েছে শেখ মুজিব, শেখ মুজিব সাহেব, ঠিক আছে, আমাদের মুজিব সাহেব, মুজিব ভক্ত। আমরা দোয়া করি মুজিবের আত্মার মাগফিরাত কামনা করি যেন মুজিব সাহেব আরো অনেকদিন বেঁচে থাকে। কি ব্যাপার, আস্তে আস্তে সাগরের ভিতরে চলে যাচ্ছি।
এ মোস্তফা ভাই।